আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আঁকাবাঁকা মেঠো পথে হেঁটে হেঁটে গ্রামীণ জীবনের সন্ধানে আজকে আমাদের গন্তব্য কিশোরগঞ্জের ইটনা থানার আয়াতপুর গ্রামে। ওই গ্রামের জনজীবন, ওই গ্রামের মানুষের জীবনের চিত্র আমরা তুলে ধরার চেষ্টা করব আজকে। তো আশা করি আমাদের আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে Subscribe করতে ভুলবেন না, আর সঙ্গেই থাকুন, দেখতে থাকুন আমাদের আজকের ব্লগটি। এদিকের পরিবেশটা খুবই শুনশান। যখন থেকে আসছি ভোরবেলা, এখানে রাস্তাঘাটে মাঝে মধ্যে দু একজনের দেখা পাওয়া যাচ্ছে, তবে এখনো মানুষজন হয়তোবা ঘর থেকে বের হননি। তবে এই গ্রামটা না দেখে অনেক ভালো লাগলো। এই যে আঁকাবাঁকা মেঠো পথ, প্রত্যেকটা গ্রামের বাড়ির সামনেই হচ্ছে কৃষি সরঞ্জাম, পাশাপাশি প্রত্যেকটা বাড়িতেই তারা চাষাবাদ করে থাকেন বিভিন্ন ধরনের শাকসবজি। প্রত্যেকটা বাড়ির উঠোনেই তারা শাকসবজি চাষ করে থাকেন। আয়াতপুরে ঘুরতে এসে আমরা একজন চাচার সাথে দেখা হয়ে গেল, তো এই চাচার সাথে একটু কথা বলার চেষ্টা করছি। তো আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনাদের এই গ্রামে বসবাস আপনারা শুরু করেছেন কত বছর হবে?
20-22 বছর, 2004-এ আমরা এখানে আসছি।
এখানে আসছেন, বাড়িঘর
হ্যাঁ, 2004-এ বাড়ি ঘর তোল করে লিছি, পানি বন্যায়।
বন্যার পানি,
হ্যাঁ, এই সময় বাড়ি ঘর ফালাই দিয়া গেছে গা, কানের গা আগে যেখানে আসলাম এখানে।
পরে আবার আসছেন এখানে,
হ্যাঁ, পরে পানি বাড়িয়ে দিয়েছে আবার পরে আবার ইয়ে করছি, আসছে আসে মাটি আবার উঁচা করে ফালাইছে মাটি।
আবার আসছেন এখানে।
আউর এলাকা না, এই পানি সড়ক সব তোল করে নিছে আউর এলাকা।
জি আচ্ছা, আপনাদের এই এলাকার মানুষের প্রধান পেশাটা কি? তাদের পেশা কি, কাজ?
চাষের দিকে গৃহস্থীর কাজ, চাষির দিকে ওই টমেটো হইয়া, এরপর ধান ফসল, এই তো
কৃষি, পাশাপাশি হইছে গিয়ে আপনার শুকনা ফসল, শাকসবজি চাষ করেন।
শুকনা শাক সবজি চাষ।
তো আপনি এখন বাজারে যাবেন নাকি?
হ্যাঁ, জি জি বাজার।
আচ্ছা চলেন আমরা বাজারের দিকে যাচ্ছি। আমরা রাস্তায় পেয়ে চাচার সাথে কথা বললাম। আমিরনগরে এই যে আমিরগঞ্জে আসার পর আজকের এই যে আয়েবপুর বলে এই এলাকাতে আসলাম। এই এলাকাটা আসলে খুবই ভালো লেগেছে, কারণ
বাসা হয়েছে আয়তপুর, ওই মুক্তারপুর।
আচ্ছা এদিকে আরো আছে মুক্তারপুর।
হ্যাঁ, মুক্তারপুর, এটা মুক্তারপুর,
আচ্ছা আচ্ছা, আয়েবপুর পাশাপাশি হচ্ছে মুক্তারপুর, তারপরে ওইদিকে আরো আছে আপনার
মুক্তারপুর। হ্যাঁ, তারপরে চাঁদপুর, মধুপুর।
চাঁদপুর, মধুপুর। এগুলো হচ্ছে আপনার কিশোরগঞ্জ ইটনার গ্রাম, মিরকাই।
হ্যাঁ, মিরকাইনো থানা, মিরকা ইউনিয়ন।
আপনারা ওইদিকে মৃগা ইউনিয়ন পড়ছে।
হ্যাঁ।
আচ্ছা, আমিরগঞ্জ বাজারটাও কি মৃগার ভিতরে পড়ছে?
হ্যাঁ, মিরকার ভিতরে, মিরকা ইউনিয়ন।
মৃগা ইউনিয়নের ভিতরে পড়ছে। আচ্ছা আচ্ছা,
নদীর এপার হইলো ইয়া হবিগঞ্জ,
হবিগঞ্জ, আর এফার হয়েছে গিয়া কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। যাই হোক, আসলে খুবই ভালো লাগলো চাচার সাথে কথা বলতে পেরে। তিনি আমাদেরকে যে তথ্যটি জানিয়েছেন, আমাদের এখানে যে নদীটি আছে, আমরা যে নদীটি পার হয়ে এসেছি, সেই নদীর ওই পারে হচ্ছে হবিগঞ্জ জেলা আর এপারে হচ্ছে কিশোরগঞ্জ জেলা। আর আমরা এই মুহূর্তে আছি কিশোরগঞ্জের ইটনা থানার মৃগা ইউনিয়নের আওতাধীন মৃগা ইউনিয়নের আমিরগঞ্জ বাজারের পার্শ্ববর্তী এখানে তাইবপুর বলে এই গ্রামটাকে, তাইবপুর গ্রামে আমরা আছি এবং পাশাপাশি এখানে আরো বেশ কয়েকটি গ্রাম রয়েছে।
কিশোরগঞ্জ। পরে যে নদী বাঙ্গন নিচে গা বাজারটা আরো আমিরগঞ্জের বাজারটা আছে নাকি পারে, মানে এইবারের জায়গা এইবারের জায়গা এইবার গেছে গা।
আচ্ছা,
কারণ বাজার তো অনেক ভিতরে অনেক জমি যাওয়া নিচে গা ভাঙ্গিয়া নদী।
নদী এদিকে আয়া পড়ছে।
হ্যাঁ, এদিকে বলছে ওরা 500 বিঘা জমি নিচে গা ভাঙ্গিয়া।
আচ্ছা, নদীটা আসলে ওই নদী ভেঙ্গে। আচ্ছা, আমাদের সামনে যে নদীটা আছে, চাচা যে কথাটা জানাচ্ছেন আমাদেরকে, এই যে নদীটা দেখতে পাচ্ছেন, এই নদীটা প্রায় 500 বিঘা জায়গার মতো ভেঙে নিয়ে গেছে এবং নদীটা ওইদিকে চর গজিয়েছে, এদিকে ভেঙে এদিকে নদীটা গ্রামগুলো নদীতে নিয়ে গিয়েছে।
বাজার আছেন ওই জনতাগঞ্জ, এই যে ফোড়াটা ভেঙে নিচে গা, এটা হলো আমিরগঞ্জ জনতাগঞ্জ।
আচ্ছা,
জনতাগঞ্জ ফোড়াটা ভেঙে নিচে গা, নদীর এবার গেছে গা হবিগঞ্জ ডিস্ট্রিক্ট।
হবিগঞ্জে গেছে গা।
হ্যাঁ, ইয়া গাড়ি লইয়া ওই হুন্ডার যারা আই তারা তো খুব কষ্ট করে।
জি চাচা যে বিষয়টি বলছিলেন যে আজমিরীগঞ্জের সাথে আমিরগঞ্জের যে নদীটি রয়েছে, কালনী নদী, এই কালনী নদীতেও একটা ব্রিজ প্রয়োজন। এখানে একটা ব্রিজ হলে দেখা যাবে কিশোরগঞ্জ এবং হবিগঞ্জের মানুষের যোগাযোগের ব্যবস্থাটা আরো সহজ হয়ে যাবে, সহজ হয়ে যাবে।
সহযোগিতা যাতায়াত খুব।